নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন যুবভারতী ক্রীড়াঙ্গনে। পিছনে দেখতে পাচ্ছেন প্র্যাকটিস গ্রাউন্ড, তবে এই প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু অনুশীলন হচ্ছে না। বিশেষত কি কারণে আপনারা জানেন, আগামীকাল ভারত মুখোমুখি হবে কুয়েতের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের দ্বিতীয় রাউন্ডের জন্য। এবং শুধুমাত্র এই ম্যাচটা সুনীল ছেত্রীর লাস্ট আন্তর্জাতিক ম্যাচ এমনটা নয়, এই ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। তার কারণ দুটো দলের ক্ষেত্রেই, দুটো দেশের ক্ষেত্রেই ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডে যাওয়ার একটা সুযোগ রয়েছে এবং দুটো দলের কাছে এই ম্যাচটা মাস্ট উইন। এবং ভারতকে নিয়ে অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে। ভারতকে এই গুয়াহাটি ক্রীড়াঙ্গনে বাষট্টি হাজার দর্শকের আসার সম্ভাবনা রয়েছে এবং সমর্থকরা ভারতের হয়ে গলা ফাটাবেন। কিন্তু প্রতিপক্ষ কুয়েত, তারা কিন্তু আন্ডারডগ হিসেবে কি এই ম্যাচে নামবে সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যদিও এই কুয়েত দলটা অত্যন্ত শক্তিশালী, প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে ইগর স্টিম্যাচ ভারতের হেড কোচ তিনি কিন্তু বলেছেন যে কুয়েতের বিরুদ্ধে যতবারই ম্যাচ হয় প্রত্যেকবারই বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং এবারের ম্যাচটাও যথেষ্ট লড়াকু হবে। সেই কারণে আজকে কিন্তু যুবভারতী মূল মাঠে অনুশীলন করলো কুয়েত দল। এবং আমাদের জন্য যে প্রথম পনেরো কুড়ি মিনিট বরাদ্দ ছিল সেখানে কিন্তু কুয়েতের কোচ রুই বেন্টো তিনি কিন্তু নিজের স্ট্র্যাটেজি একেবারে লুকিয়েই রাখলেন। তিনি কি করলেন, একেবারে অনেকটা দেরি করে প্র্যাকটিসটা শুরু করালেন। আমরা যখন প্রবেশ করলাম তখন প্লেয়াররা অলরেডি মাঠে চলে এসেছেন এবং স্বাভাবিকভাবেই সচরাচর দেখা যেত যে প্লেয়াররা তাদের ড্রিলসগুলো শুরু করবেন, কিন্তু দেখতে পেলাম প্রথম দশ মিনিট তারা নিজেদের মধ্যেই যেন বলটা খেলতে খেলতে শুরু করলেন, নিজেদের মধ্যে বল খেললেন এবং কোচ তার অধিনায়ক মোহাম্মদ হামাদের সাথে দীর্ঘক্ষণ ধরে কথা বলছিলেন এবং প্রায় দশ মিনিট অতিক্রান্ত হওয়ার পর তারা অবশেষে আসেন। মাঠের একটা প্রান্ত তারা ব্যবহার করে, সেখানে তারা নিজেদের মধ্যে হ্যান্ড বলে একটা খেলা খেলে, যেখানে হাত দিয়ে তারা গোলে ঢোকানোর চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের ড্রিলস তারা কিন্তু আয়ত্ত করে এবং তার মধ্যেই আমাদের যে প্রদত্ত সময় সেটা কিন্তু শেষ হয়ে যায়। সুতরাং বলাই যায় সাংবাদিকদের সামনে কিন্তু নিজের যে মূল স্ট্র্যাটেজি সেটা কিন্তু প্রকাশ করতে চাইলেন না, কোনো রকম কোনো কিছুই প্রকাশ করতে চাইলেন না কুয়েত কোচ রুই বেন্টো। এবং খুব স্পষ্টভাবে তিনি কিন্তু চাইছেন যে এই ম্যাচটা থেকে তিন পয়েন্ট পেতে, কারণ এই মুহূর্তে ভারতের যতটা সম্ভাবনা রয়েছে কুয়েতেরও কিন্তু তার ততটাই সম্ভাবনা, কারণ এর পরের ম্যাচটা গ্রুপের অন্যতম দুর্বল দল আফগানিস্তানের বিরুদ্ধে এবং এই ম্যাচটা থেকে যদি তিন পয়েন্ট পায় কুয়েত তাহলে কিন্তু তাদের পক্ষে বিশ্বকাপের তৃতীয় রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নিই আজকে কুয়েতের অনুশীলনের যেটুকু আমরা পেয়েছি তার অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।